একবার দেখে না, পুরো বৃষ্টিও একটু হালকা হালকা পড়ছিল, তো একটু বসিনি, একবারই জল খেয়েছিলাম, দিয়ে পুরো একদম একটানা শেষ করে দিয়েছি। আর বেশি এই যে বন্ধুরা এখন দেখতে পাচ্ছ কোনো নিস্তার নেই। এই যে কাজ থেকে তো কাজ করে তো চলে এলাম। মর্নিং সবাই বন্ধুরা, কেমন আছো? আর এই যে আজকে কাজ দিয়েছে, বলছে আজকে ইট ফেলো। সেদিন একটু হাফ বেলা ফেলেছিলাম, ওই 2 ঘন্টার মতো কাজ করেছিলাম, মোটামুটি 500 টাকা ফেলে দিয়েছিলাম। আর আজ এখানে আজকে এটা যত তাড়াতাড়ি পারবি ফেলে শেষ করে দিয়ে বাড়ি যাবে। এই যে সব কাজ দিচ্ছে, আমার তো ভাই বিরক্ত লেগে গেছে। দেখি আর কিছুদিন করে দেখি অন্য রাস্তা একটা দেখে নিতে হবে, ঠিক আছে? চলো তাহলে এই ইটগুলোকে বয়ে নিই, কাছে নিয়ে যেতে হবে, বেশি দূরে না। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ মোটামুটি ইট ছিল এখানে সবগুলো শেষ করে দিয়েছে, 1000 ছিল, আর তার আগের দিন ছিল 500, মোটামুটি বয়ে দিয়েছিলাম আমি হাফ বেলা মোটামুটি 2 ঘন্টা। আর আজকে এই যে 8টার পরে লাগিয়েছিলাম, দিয়ে একটা এখনও বাজেনি, 5 মিনিট বাকি, তার আগে শেষ করে দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে পুরো লাট করে দিয়েছি। এখানে এটা আজকে করেছি, আর এটা আগের দিন করেছি এবং আজকেও দিয়েছি, আর এটা আজকে করেছি, আর এটা তার আগের দিন, মানে তার আগের দিন বলতে তার আগের দিন আসেনি, তার আগের দিন আর কি, পরশু, গত পরশু এটা এখানে কিছু দিয়েছি। এই যে বাড়িটা হবে মোটামুটি 5 ইঞ্চি দেওয়াল আছে, এই যে ইট, এখানে ইট, আর এই যে এখানে আর এখানে 1500 ছিল মোটামুটি। প্রথম দিনে একটু হাফ বেলা কাজ করেছিলাম, কারণ ওই দিন মানে পাটা বইছিলাম, পাটা বয়ে এসে খেয়ে দিয়ে 2টোর পরে তখন মোটামুটি 2 ঘন্টা কাজ করেছিলাম, মোটামুটি 500, যাই হোক 500-400 এরকম বয়েছিলাম। তো আজকে এই যে এসেছি, তোমরা দেখতে পেলে ওখানে 1000 ওরকম ছিল। তো মোটামুটি ওই 8টার পরে মোটামুটি 8টা 15-20 দিকে শুরু স্টার্ট করেছিলাম, আর ওই 9টা 57 না 9টা 45 দিকে একটু জল খেতে বসেছিলাম 15 মিনিট, দিয়ে এই যে পুরো ইটটা বয়ে শেষ করে দিয়েছি। আর এখনও একটা বাজেনি বন্ধুরা, বুঝতে পারছো, এখনও একটা বাজেনি। এখন স্নান টান করে রেস্ট একদম দিয়ে কালকে কি কাজ হবে ওটা করতে হবে। আর এইগুলো হাজিরি না কাজ করাই ভালো, মোটামুটি যেগুলো ইট বইবে ঠিকা নিয়ে নেবে ব্যাস, তাতে মোটামুটি তোমারও ভালো, মালিকেরও ভালো, সবারই ভালো। তো চলো আজকে তো এরকম খুব হার্ড ওয়ার্ক। আজকে আমার একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে দেখি কত কোনো মোটামুটি পারবো, তো আজকে মোটামুটি একটার আগে শেষ করে দিয়েছিলাম। সব ডেরি ফেরি এইগুলো ভাঙা টাঙ্গা ইট যেগুলো ছিল সবই এখানে ভরে দিয়েছি। তো চলো আর আমার অবস্থা একবার দেখে নাও, পুরো বৃষ্টিও একটু হালকা হালকা পড়ছিল, তো একটু বসিনি, একবারই জল খেয়েছিলাম, দিয়ে পুরো একদম একটানা শেষ করে দিয়েছি। আর বেশি করে বইনি, ওই মাথায় করে নয়, ওই হাতে ধরে করে মোটামুটি 4টে, খুব জোর 5টা এরকম করছিলাম, বেশিরভাগ ওই 4টা করে নিয়ে এসেছিলাম। তো এই যে বেশিক্ষণ লাগেনি, আর একটু বেশি করে আনলে যদি ওই মাথায় করে আনতাম তখন মোটামুটি আরও বেশি আসতো, আর এরকম অতটা গোছানো হতো না, মোটামুটি এরকম ধরে ধরে নিয়ে আসছিলাম, তো তাই গোছানো ভালোভাবে হয়ে গেছে। তো চলো আজকের মতন টাটা। তো বাড়িতে যাই, এখন স্নান টান করবো, স্নান টান করে দেখি যদি এখানে খায়, তাহলে বাড়িতে গিয়ে একদম খেয়ে দিয়ে একদম রেস্ট করে একদম বিকেলে বেরোবে। এই যে এখান থেকে বইতে হচ্ছিল একদম সেখান পর্যন্ত। এই যে আমার সাইকেল।
প্যাডেল করছে, প্যাডেল চল রাহা হ্যায়।
এই যে বন্ধুরা এখন দেখতে পাচ্ছ কোনো নিস্তার নেই। এই যে কাজ থেকে তো কাজ করে তো চলে এলাম, ওই সেখান থেকে ওগুলোকে কমপ্লিট করে দিয়ে একটা সময় কমপ্লিট করে দিয়েছি, দিয়ে ওখানে গিয়ে স্নান টান করে দিয়ে খেয়ে টেয়ে তারপরে একটু প্লাইগুলো ছিল সেগুলোকে একটু আমাদের হেডমিস্ত্রিকে একটু হাতে হাতে করে দিলাম। দিয়ে ওইগুলো করার পর দিয়ে আমি বাড়ি চলে এলাম। বাড়িতে এসে একটু তেল মালিশ করে ঘুমিয়েছিলাম। দিয়ে আমার ঘুম থেকে
এরাই ঘুমিয়েছিল, আমি ঘুমাইনি। বাবু, যে বাবু
উঠেছি, প্রচুর খিদে পেয়েছে, প্রচুর খিদে। দিয়ে একটু মুড়ি খেলাম, মুড়ি টুড়ি চাটা একটু মোটামুটি এখন ভালো লাগলো। ভালো লাগার পরে যে বাবুকে নিয়ে এখন একটু ঘুরতে বেরিয়েছি, নাহলে বাবু এখন বাবু আমার সাথে আমার একটু আগে ঘুম থেকে উঠলো আর কি।
মানে ও তো বিকেলে একটু একটু মানে কি বলে একটু ঘোরাফেরা ভালো পছন্দ করে, আজকে খেলছে না কেন কি জানি, তো মোবাইল দেখছিল, তো ওই জন্য আমি বললাম তোমার দাদা ভাইকে যে তুমি একটু যাও ঘুরে নিয়ে আসো, কত আর ফোন দেখবে। তো এই যে ওই জন্য ওর গাড়িটা বের করা হয়েছে, কাদার মধ্যে বের করা হয়েছিল না, আজকে সারাদিন বের করিনি আমি, তো এখন বের করেছে। আর এই যে ওকে ঠেলাঠেলি করছে এই রাস্তার দিকে, এই যে রাস্তা এখন ফাঁকা, সবাই যে মাঠে কাজে গেছে, এখনও কেউ আসেনি ঘর, আমরাই আছি, এই যে পুরো ফাঁকা, কেউ নেই।
তো মোটামুটি খুব অলসতাও লাগছে, মানে এত
আর এর যা খিদা পেয়েছে না আজকে, মানে চা করে দিলাম, মুড়ি খেলো, আবার বলছে কী সব খাবে, বিরিয়ানি টিরিয়ানি। হ্যাঁ, তো এখন আমি চাউমিন করছিলাম, আর তরকারিও হয়ে গেছে।
কিন্তু প্রচুর খাবার না খেলে হয় না।
তো তোমরা ঘোরো, আমি চাউমিনটা করে দিলে খাবে।
তাড়াতাড়ি করো, আমার আবার পয়সা আনতে যেতে হবে এখন।
হ্যাঁ, এর মোটামুটি পেটে আজকে ইঁদুর ছুঁচো ডন মারছে, ডন। আর এপাশে আমি ওই যে কাপড় টাপড় সব মেলানো আছে, এগুলো কিছুই গোছানো হয়নি, টিউশন পড়াচ্ছিলাম, টিউশন পড়া শেষ করে তারপরে এই যে এখানে, ও বাবা অন্ধকার যে, এই যে এখানে চাউমিন, ওই যে সেদিনকে আগের ভিডিওতে তোমরা দেখেছো হয়তো, করেছিলাম, অর্ধেক ছিল আর অর্ধেক এই যে অর্ধেক করেছি, অর্ধেক ছিল। আর এখানে সোয়াবিন আর হচ্ছে আলুর তরকারি করেছি, আদা দিয়ে শুধু করেছি, রসুন ছিল না বাড়িতে, যাই হোক মানে ঘাঁটা মাটা করে দিয়েছি। আর চাউমিনটা করব, তারপরে খাবো। আর এটা হচ্ছে চাল ধুয়ে এনে রেখেছি, কারণ আমাদের চালটা না প্রচুর বালি বালি লাগছে, মানে ভাতটা আমার তো বালি বালি লাগছে, ওই জন্য ভিজিয়ে রেখেছি অনেকবার ধুয়ে তারপর ভিজিয়ে রেখেছি, এই যে, তাহলে বালিটা নিচে থেকে যাবে। এটা আরেকবার এই জলটা ফেলে ধুয়ে তারপর আবার ইয়ে করবো, তো ভিজিয়ে রেখেছি। তার আগে এগুলো আমি করে নিই, তারপরে গিয়ে ভাত বসাবো। তারপরে বাড়িতে সেপাশে তো কাজ আছে, আর সন্ধেও হয়ে এলো, এই যে সন্ধে হয়ে আসছে, বাড়িতে কাজ আছে, ঘর দুয়ার ঝাঁটানো হয়নি, জল আনা হয়নি। তো চলো ঝটপট করে এগুলো আমি করে নিই।